বন্ধুরা, কোজাগরী লক্ষ্মী পুজো থেকে শুরু করে দীপান্বিতা অমাবস্যা পর্যন্ত এই সময়কালকে বলা হয়ে থাকে মহালক্ষ্মীর আবির্ভাবের সময়কাল। আর এই সময়ের মধ্যেই পড়ে ধনতেরাস, যাকে আমরা ধন ত্রয়োদশী বলে থাকি। এই দিনটি শাস্ত্র অনুসারে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। বলা হয় এই পবিত্র দিনে মা লক্ষ্মীর প্রতীক চিহ্নযুক্ত কোনো জিনিস, যে জিনিসটি আপনি বাড়িতে কিনে আনছেন তার সঙ্গে সঙ্গেই মা লক্ষ্মীও গৃহের মধ্যে প্রবেশ করে। এই কারণেই এই ধনতেরাসের পবিত্রতম দিনে আমরা মা লক্ষ্মীর প্রতীক চিহ্নযুক্ত বিভিন্ন দ্রব্য সামগ্রী ক্রয় করে থাকি। তবে বন্ধুরা, ধনতেরাসের দিন কোনো কিছু ক্রয় করার পূর্বে এই বিষয়টি খেয়াল রাখতে হয় যে ধনতেরাসের কেনাকাটির সবথেকে শুভ মুহূর্ত, যাকে আমরা অমৃতযোগ বলে থাকি, সেই সময়টি কখন পড়েছে। কারণ ওই সময়ে মা লক্ষ্মীর প্রতীকযুক্ত কোনো কিছু ক্রয় করা সবথেকে শুভ বলে গণ্য করা হয়। বন্ধুরা, আজ এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে এই ধনতেরাস সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং সর্বোপরি এই বছর 2025 সালে এই ধনতেরাস কবে পড়েছে এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে এই ধনতেরাসের দিন কোন সময়কালটি কেনাকাটির জন্য সবথেকে শুভ সময়। আশা করি দর্শক বন্ধুরা, এই ভিডিওটি আপনাকে অনেক সমৃদ্ধ করবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, সনাতন ধর্মে দীপাবলি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব। এই দীপাবলি মূলত একটি 5 দিনের উৎসব। আর এই 5 দিনের মধ্যে একটি গুরুত্বপূর্ণ দিন হলো ধনতেরাসের দিন। মূলত কার্তিক মাসের কৃষ্ণপক্ষের 13তম দিনটিকে বলা হয়ে থাকে ধনতেরাস। কথিত আছে এই দিন মা লক্ষ্মী তার ভক্তদের গৃহে পদার্পণ করেন এবং তাদের মনের যাবতীয় ইচ্ছা মা পূরণ করেন। এই কারণে বলা হয় এই দিন লক্ষ্মীর প্রতীক চিহ্নযুক্ত যে কোনো দ্রব্য যদি বাড়িতে সঠিক সময়ে ক্রয় করা যায় তা সহস্র গুণ পর্যন্ত ফলদায়ী হয়। এই কারণেই এই দিন সোনা, রূপা সব বিভিন্ন মূল্যবান ধাতু ক্রয় করা হয়। বন্ধুরা, এই বছর 1432 বঙ্গাব্দ 2025 সালের এই ধনতেরাসের দিন পড়েছে আগামী 31শে আশ্বিন ইংরাজির 18ই অক্টোবর শনিবার দিন। এই ত্রয়োদশী তিথি শুরু হচ্ছে 18ই অক্টোবর শনিবার দুপুর 1টা বেজে 21 মিনিট থেকে যা থাকছে পরের দিন অর্থাৎ 19শে অক্টোবর রবিবার দুপুর 1টা বেজে 54 মিনিট পর্যন্ত। সেই হিসাবে ধনতেরাস এই বছর শনি ও রবিবার উভয় দিনই থাকছে। তবে ধনতেরাসের সবথেকে শুভ মুহূর্ত মূলত প্রদোষকালকেই গণ্য করা হয়, যার অর্থ সন্ধ্যার সময়। কারণ এই সন্ধ্যার সময় মহালক্ষ্মীর আবির্ভাব হয়েছিল। তাই এই বছর ধনতেরাসের কেনাকাটির সবথেকে শুভ মুহূর্ত হল 18ই অক্টোবর শনিবার সন্ধ্যা 5টা বেজে 7 মিনিট থেকে সন্ধ্যা 6টা বেজে 43 মিনিট পর্যন্ত। এই যে 1 ঘন্টা 36 মিনিট পর্যন্ত সময়, এই দিন সব থেকে কেনাকাটির জন্য উপযুক্ত সময়। এই বছর এই সময়ের মধ্যে ধনতেরাসের কেনাকাটি করে আপনি শনিবার রাত্রি 7টা বেজে 38 মিনিটের মধ্যে কিনে আনা দ্রব্যটি মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদন করতে পারবেন। ধন্যবাদ। জয় মা লক্ষ্মী।